আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের ব্যাকুলতা, লিখনিতে ইনান হাওলাদার, পর্ব সংখ্যা ছয়। একটা বিষয় নিয়ে খুবই দুশ্চিন্তায় আছে আহি। সাবা যখন তার কাছে তুর্যের ব্যাপারে আগ্রহ নিয়ে জিজ্ঞেস করেছিল, সে তখনই বুঝতে পেরেছে সাবা তার হ্যান্ডসাম ভাইকে দেখে ক্রাশ খেয়েছে। তাই তো সে নিজ থেকেই সবার মোবাইল নাম্বার এনে তুর্যকে দিবে বলেছিল, কিন্তু অনেক চেষ্টা করেও সাহস করে দিতে পারেনি। তাই না পেরে সবাইকে তুর্যের পার্সোনাল নাম্বার দিয়ে এসেছিল। সাবা কাল রাতে কথাও বলেছে, আর আজকে পরীক্ষার পর আহিকে অনেকগুলো কথা শোনালো। সে তো তুর্য সম্পর্কে মিথ্যা কিছু বলেনি, তাহলে সাবা কেন বলল? এভাবে মিথ্যা না বললেও পারতে। সত্যি বললে আমি তোমাকে কিছুই বলতাম না। আহি তো মিথ্যা বলার মধ্যে একটা কথাই বলেছে যে তার তুর্য ভাই খুবই ঠান্ডা মাথার লোক, কখনো কারো প্রতি মেজাজ দেখায় না, অনেক মিশুকে আর হাসি খুশি থাকে সব সময়, ঠোঁটের আগা থেকে কখনো হাসি সরেই না। তাহলে তুর্য ভাই কি সাবাকে নিজের আসল রূপ সম্পর্কে বলে দিল? সে যে রাগ চটা, বদমেজাজি, মুখ পোড়া, অটিস্টিক, সেটা বলে দিল? ইস, একটা মানুষ কতটা ভালো হলে নিজের খারাপ দিকগুলো অন্যকে বলে দেয়। আহি শুধু শুধু তাকে খারাপ লোক ভাবে। সে কতদিন যাবৎ তার একটা বিয়ে খেতে মন চাইছে। তুর্যের বিয়ে হলে একটা সেই খাওয়া দাওয়া হবে, কত আনন্দ হবে, মজা হবে। সকল সকল পুরুষ মানুষ নাকি বউদের কাছে কথা উঠে আর বসে, তাহলে তুর্য ভাই কি বউয়ের কথায় উঠবে আর বসবে? ভেবেই তার হাসি পাচ্ছে। কিন্তু দুই দিন মধ্যে এভাবে যেভাবেই হোক তুর্যের সাথে একবার সবাই বিয়ের বিষয়ে আলাপ করতে হবে। যেই ভাবা সেই কাজ। চার দিন পর তার উচ্চতর গণিত পরীক্ষা দ্বিতীয় পত্র, তারপর পরীক্ষা শেষ। আহ, শান্তি আর শান্তি। আহি আর সময় নষ্ট না করে বইখানা আর একটা খাতা নিয়ে তুর্যের রুমের উদ্দেশ্যে রওনা দিল। অঙ্ক করতে করতে একবার সবার বিষয়ে বলে দেখা যাবে। দরজায় টোকা দিতে বলল, তুর্য ভাই আসবো? কি দরকার? একটা ম্যাথ বোঝার আছে, আয়। আহি ভিতরে গিয়ে বই আর খাতা টেবিলের উপর রেখে চেয়ার টেনে বসল। খাট আর টেবিল পাশাপাশি হওয়ায় তুর্য বিছানা থেকে না নেমেই হাতের মোবাইলটা পাশে রেখে টেবিলের দিকে ঘুরে বসে বলল, বই বের কর। আহি বইয়ের পাতা উল্টে পাল্টে বলল, তুর্য ভাই আপনি তো ম্যাথ খুব ভালো পারেন, তাহলে ইঞ্জিনিয়ারিং না পড়ে ডাক্তারি পড়তে গেলেন কেন? সেই কৈফিয়ত কি তোকে দিব? সাথে সাথে মুখখানা ফ্যাকাশে হয়ে গেল আহির। ভালোভাবে কথা বললেও সে সবসময় খারাপভাবে কথা বলতে পারে।
তাই এই লোকের এমন কেন হয়? আস্ত খাটাস একটা। আসিফ চৌধুরী এবং থানার ওসি মুখোমুখি বসে আছেন। সামনে কয়েক প্রকার নাস্তা, চা, কফি ও পান সিগারেট রাখা। সেদিনের সেই অপ্রীতিকর ঘটনা সম্পর্কে কথা বলছেন। গুলিবিদ্ধ লোকটাকে কয়েকদিন লাইফ সাপোর্টে রাখার পর পর লোকটা পরলোক গমন করেছেন। বৃদ্ধা মায়ের একটাই সন্তান ছিল, আর লোকটার ফুটফুটে দুইটা সন্তান আছে। বৃদ্ধা মা যখন কান্নায় ভেঙে পড়েছিলেন তখন তিনি কথা দিয়ে এসেছিলেন তাদের খাওয়া দাওয়া, পড়া থেকে বাচ্চা পড়া লেখা যাবতীয় খরচ তিনি বহন করবেন। কাল ফ্রিমেটকে সেটা আসিফ চৌধুরী বুঝতে পারলেও পর্যাপ্ত প্রমাণের অভাবে সরাসরি ধরতে পারছেন না। যতই হোক সাবেক মেয়র, ক্ষমতা তারও কম নয়। সন্দেহের বশে কিছু বললে উল্টো তার উপর হয়রানি অভিযোগ ঠুকে দিবে না তার কি গ্যারান্টি আছে? তাদের দুজনের কথায় মাঝে মালেক ভাই ভাই বলে উচ্চকণ্ঠে ডাকতে ডাকতে ভিতরে এসে বলল, ভাই, যেই জানোয়ারের বাচ্চা এই কাজটা করেছে আমাগের দলের নতুন পোলাডার মানে রহমত কিছু লোকজন লইয়া হেরা পাকড়াও করে, কিন্তু মাঝ রাস্তায় ওই শুয়োরের ক্যাডায় শুট কইরা দেয়। মালেকের কথা শুনে অনেকটা অপ্রস্তুত হলেন ওসি মোস্তফা সর্দার। তিনি এতক্ষণ ধরে যে আসিফ চৌধুরীকে বোঝাচ্ছিলেন, তারা এক কয়েকদিন টানা পরিশ্রম করেও শুটারকে খুঁজে পায়নি। শহরের গলি গলি তন্ন তন্ন করে খুঁজেছেন। আসিফ চৌধুরী তার অপ্রস্তুত চেহারা দেখে বললেন, ওসি সাহেব, আপনি এখন আসতে পারেন। আস আসলে মেয়র ওসি সাহেব। তাকে কথা শেষ করতে দিলেন না আসিফ চৌধুরী। দলের একটা ছেলে বললেন, সাইফুল, ওসি সাহেবকে গাড়ি পর্যন্ত পৌঁছে দে। তারপর হুকুম মোতাবেক সাইফুল নামের ছেলেটি ওসি সাহেবকে নিয়ে বাহিরে চলে গেলেন। টানা এক ঘন্টা সাতাশ মিনিট ধরে পড়ে। পুরো মাজা লেগে গেছে আহির। তুর্যের একটাই কথা, আমার কাছে পড়তে হলে মশায় কামড়ালেও নড়তে পারবি না। ব্যাপারটা খুবই কষ্টদায়ক। এইভাবে রোবটের মতো কতক্ষণই বা বসে থাকা যায়? আর নড়লেই বই ধরে মাথায় এক বাড়ি। এত কষ্ট করে মাজা ব্যথা করে বসে থেকেও আসল কথাটা বলতে পারেনি এখনো। কিভাবে কথা শুরু করবে সেটাও বুঝতে পারছে না। হঠাৎ কিছু একটা মনে পড়ল তার। বই গোছাতে গোছাতে বলল, তুর্য ভাই, আপনার পারফিউমের ঘ্রাণটা দারুণ। তুই আমার পারফিউমের ঘ্রাণ নিতে এসেছিস? না, তা হবে কেন? অনেক কাছাকাছি বসে আছেন তো তাই নাকে চলে এসেছে। তুর্য কিছুটা দূরে সরে খাটের হেডবোর্ডে মাথা এলিয়ে দিয়ে বলল, ঘন কথা বললে বললে মাথা না খেয়ে কোন উদ্দেশ্যে এসেছিস ফটফট বল। আহি যে তার রুমে উদ্দেশ্যবিহীন এক পাও ফেলে না সেটা তুর্যের ভালো করেই জানা আছে। আহি মিনমিন করে বলতে থাকে, সাবাকে আপনি কি বলেছেন? তুর্য কিছুক্ষণ নীরব থেকে সাবাকে সেটা মনে করার চেষ্টা করলো। তারপর দ্রুত হেডবোর্ড থেকে মাথা তুলে উল্টো প্রশ্ন করল, ওয়ান সেকেন্ড, ওই মেয়েকে আমার পার্সোনাল নাম্বার কে দিয়ে এসেছে? আহি তোতলাতে তোতলাতে বলল, আমি কি করে বলবো? তুর্য চোখ সরু করে তাকিয়ে বলল, জানি জানিস না তুই? আহি এদিক ওদিক মাথা নাড়ালো, যার অর্থ জানে না। তুর্য মনে মনে কিছু একটা ভেবে বলল, না জানলে ভালো, ওই মেয়েটা আমার সাথে ফ্লার্ট করার চেষ্টা করেছিল জানিস? আমি জানতে চাইলাম তাকে নাম্বার কে দিয়েছে। দেন আহি উল্টা হয়ে জিজ্ঞেস করলো, তারপর? তারপর কি? থামলেন কেন তুর্য ভাই? নাম বলে দিয়েছে নাকি? না রে, নামটা কিছুতেই বলল না, মেবি কড়া নির্দেশ ছিল। দেন আমি বলেছি যে তোমাকে নাম্বারটা দিয়েছে সে আমার বউ হয়, ইন ফিউচার আর ডিস্টার্ব করবে না। এটা কোনো কথা কি কেন বললেন? আল্লাহ গো, আমি আপনার বউ হব গো। কথাটা পুরোপুরি শেষ হওয়ার আগেই আহি নিজের দু হাত দ্বারা মুখ চেপে ধরেছেন। ইস, আবার ভুল করে ফেলল। তুর্য ভাইয়ের কথার জালে ভাসিয়ে সত্যি বের করে নিল। আহি আর এক সেকেন্ডও অপেক্ষা না করে দৌড় রুম থেকে বেরিয়ে গেল। তুর্য বিছানা থেকে নামতে নামতে বলল, একদম পালাবি না বদমাইশ, দাঁড়া দাঁড়া বলছি। আহি কি আর তুর্যের ডাক শোনে, সে তো আজও দৌড় কালও দৌড়। হাদিসে আছে জীবন বাঁচানো ফরজ। তাছাড়া এখনই মরে গেলে তুর্য যে বউয়ের কথায় উঠতে বসবে সেটা কিভাবে দেখবে? শত চেষ্টা করেও তাহি কান্না থামাতে ব্যর্থ। তার দুই ভাই শান্ত আর প্রান্ত নানান প্রকার সান্ত্বনা দিয়েও থামাতে পারছে না তাকে। প্রতিদিনের মতো আজ বিকালে তারা খেলার জন্য ছাদে যায়। তবে ক্রিকেট ব্যাট না পেয়ে মায়েদের কাছে জিজ্ঞেস করলে জানতে পারে গতকাল তাদের চেঁচামেচির জন্য তুর্য ঘুমে ব্যাঘাত ঘটেছে, তাই সে ব্যাট আর বল নিজের রুমে নিয়ে গিয়েছে। যার ওইগুলো লাগবে তাকে তুর্যের সাথে দেখা করতে বলেছে। তুর্যের রুমে ব্যাট আনতে যাওয়ার সাহস ওদের কারোর নেই। এখন তারা বুঝতে পারছে আহির মর্ম। আহি পরীক্ষা না হলে যেভাবেই হোক সে তুর্যের রুম থেকে ব্যাট নিয়ে আসতো, চুরি করে হলেও এনে দিত। তাই খেলার আর কোনো জিনিস না পেয়ে তারা রান্নাঘর থেকে লেবু নিয়ে সেটা দিয়ে খেলছিল।
খেলার মধ্যে হঠাৎ লেবুটা আহির চোখের দিকে লাগে, যার ফলস্বরূপ কান্না করছে। তাই সান্ত্বনা দিতে শান্ত বলল, থাক আপি, কান্না করিস না, ভাইয়া দেখিনি, বুঝেছিস, কান্না করে না। প্রান্ত, দেখিস না বনু, কাল কলেজ থেকে ফেরার সময় চকলেট নিয়ে আসবো, ঠিক আছে? আমি সবাইকে বলে দিব তোমরা আমাকে ইচ্ছে করে মেরেছ। হেঁচকি তুলতে তুলতে বলল তাহি, ইচ্ছে করে কোথায় মারলাম, ভুল করে লেগে গেছে। তুই কি আহিয়াপুর মতো হয়ে গেলি তাহি, নালিশ করার ভয় দেখাচ্ছিস? এখন আমি যদি কানা হয়ে যাই তাহলে আমাকে কে বিয়ে করবে? আহির কথা শুনে শান্ত আর প্রান্ত হাসি থামিয়ে রেখেছে। শান্ত দুষ্টুমি করে বলে, নো টেনশন তাহি, প্রান্ত আছে না, ও তোকে বিয়ে করবে। প্রান্ত শান্তের পিঠে একটা কিল দিয়ে রেগে বলে, আমি কেন? তুই গাইয়া মেরেছিস, তুই বিয়ে করবি। তাহি কান্না বেগ আরেকটু বাড়িয়ে দিয়ে বলল, দেখেছো তোমরা আমাকে বিয়ে করতে চাইছো না, তাহলে অন্য কেউ কেন করবে? ধন্যবাদ।